বাড়ির পাশেই যে বাজার, ওই বাজারের দিকে যাচ্ছি একটু।
5600 ক টাকা? 2000 টাকা। কিন্তু হাত মারতে মাছ ভালো মাছ।
খারাপ না,
কটা দেবো?
না না, লুবনি লুবনি, আমি একটু দেখিলি।
তুমি 600।
ও পেঁয়াজ কত? 45। বড়টা নেবো, বড়টা নেবো। আচ্ছা ঠিক আছে। হয়ে গেল, বাজার থেকে ফিরে চলে এলাম বাড়ি।
নমস্কার, সকালে কেমন আছেন? Our Life Living আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি হলো, একদম তাজা তাজা সব গাছ। এখানে অনেক রকমের মাচাতে গাছ আছে। এটা চাল কুমড়ো, আর এটা চাল কুমড়ো, ওইদিকে আছে লাউ, ওই যে লাউ পড়েছে, ওই যে গাঁটে গাঁটে লাউ পড়েছে। আর আছে মনে হচ্ছে তরমুজ, তরমুজও আছে। এটা দু রকমের এ আছে মনে হচ্ছে, লাউ লাউ, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, লাউ দুরকম আছে তো, একটা লম্বা আছে, একটা গোল আছে, চিচিঙ্গে আছে, তারপরে ওই করলা আছে, যদি শশা থাকে এরকম আর কি।
করলা আছে, এই যে করলা আছে। এই সব মিলিয়ে দেয়া হয়েছে। আজকে কাটবো কিন্তু, মানে এখন কাটবো লাউ, লাউ ডাঁটা কাটবো। লাউ তো ভালোই ধরেছে গাঁটে গাঁটে।
<laughs> প্রচুর, এই যে প্রচুর, ওই যে এখানে তো প্রচুর আছে।
যে লাউ ডাঁটা কাটা হয়ে গেছে, নরম নরম লাউ ডাঁটা। 20টা মুরগি আমাদের, অনেকগুলো ডিম পেরেছে, প্রায় 10টার মতো পারে। কাল দেখলাম 10টা, তার আগের দিন 8টা 9টা ছিল। এই যে আজকের পেরে দিয়েছে, সকাল থেকে একদম ঘোরানো হয়নি, 6টা পেরেছে। এই যে 6টা ডিম, একটা মেঝেতে পড়েছিল, আর 5টা ওই প্লাস্টিকের গামলাটাই ছিল।
দিদুনের আমি এইটা সাজিয়েছি।
ও বা ভালো হয়েছে তো দেখতে।
ভালো, খুব ভালো।
উচ্ছে মাখা হবে আমাদের আলু দিয়ে, বাড়ির উচ্ছে করলা।
এগুলো আমাদের বাড়ির করলা। করলা
কেটে দেখো না দিদা সব
ওই মাঝে কেটে দেবো, এগুলো ভাতে দেওয়া হবে তো, মাঝে কেটে দিলে ভালো সেদ্ধ হবে। এগুলো আমাদের বাগানের করলা, একটু বড় হতো, বৃষ্টিটা হলে হয়তো বড় হতো, আর পরপর বৃষ্টি হচ্ছে, গতকাল থেকে না গত পরশু থেকে বৃষ্টিটা হচ্ছে, আর এই জন্য একটু ভালো হয়েছে। আজকে এই অনেকগুলো উঠেছে। আজকে এই করলা আর আলু দিয়ে মাখা হবে, এই জন্য সব কেটে নিচ্ছি। ভাতে দিয়ে দেওয়া হবে আলু আর করলা করে।
বাবরে,
আর হবে কই মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে।
কই মাছ। কই মাছ তো একটা স্বাস্থ্যকর মাছ, খাওয়া খুবই ভালো।
হ্যাঁ, লাউ ডাঁটাও স্বাস্থ্যকর।
কই মাছ আনা হয়েছে, 6টা আছে, প্রায় একই সাইজের। কই মাছ তো জ্যান্ত।
ওই আমাদের 5টা লাগবে, ওজন করতে গিয়ে হয়তো 6টা উঠেছে।
না, যা ছিল সবগুলো ছিল।
ও সবগুলোই দিয়েছে।
এবারে কেটে নেব। বাবা কিভাবে চলছে দেখো, কানকো দিয়ে,
হ্যাঁ, কোথায় যাবে ওরা, তো ওই কানকো দিয়ে উঠে যায়।
এই যে কানকো দিয়ে চলছে।
ওই বলে না কই মাছ গাছ বেয়ে ওঠে, ওই কানকো দিয়ে ওরা বেয়ে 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 যত দূর যেতে হয় চলে যায়।
দেখো,
এই যে আজকে এতগুলো উঠছে, আর এই বড় একটা আলু হলে অনেকটা মাখা হয়ে যাবে,
মাছটা কেটে নিচ্ছি। কই মাছ, কই মাছ কাঁটাওয়ালা মাছ, চারিদিকের কাঁটা, কাটতেও একটু হলেও অসুবিধা হয় কিন্তু, আর টাইমও লাগে, কিন্তু খেতে ভালো লাগে, খাওয়া তো ভালো এইসব মাছ।
কিন্তু স্বাদ ভালো। তাহলে এটা হাফ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, হাফ দাও ও ভাগ করে দাও, ভাত তাড়াতাড়ি হয়ে যাবে।
মাঝে কেটে দেবো আর কি।
4 ভাগ।
ও 4 ভাগ করে দিতে হবে।
হ্যাঁ, আমি 4 ভাগ করে দিয়ে দিই, তাহলে কোনো ইয়ে থাকলো না, সেদ্ধ না হওয়ার কোনো ব্যাপার থাকলো
ঠিক আছে, আর এটা রেখে দিচ্ছি। আর এগুলো ওই ঝোলের আলু তো, এগুলো
হ্যাঁ, ওইগুলো যেগুলো দিয়েছিলাম ওগুলো রেখে দিয়েছি।
কচি কচি লাউ ধরেছে।
পরপর কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে আঁশ ছাড়িয়ে নিলাম, তারপরে এই মুখের এই ঠোঁটটা কেটে নিয়েছি, আর তার আগে এই কানকোগুলো কেটে নিয়েছি। ওই কানকো একবার যদি হাতে মেরে দেয় তো কাঁটার
দেখো হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে।
ঠিক বলেছিস, যেন হাততালি দিচ্ছে দেখো সে।
মতো ফুটে যায়।
আমি এরকম আঁকবো।
আরে বাবা গো, কাঁচা এটা।
কি নেবে? এইটা নেবে? লাউ পাতাগুলো এত সুন্দর, এই জন্য সুস্মিতা বলছে যে ওই পাতাগুলো মাখা করবে, এই জন্য পাতাগুলো ছোট্ট ছোট করে কুচিয়ে নিচ্ছি।
ও দিদা দেখো কি হয়ে গেছে।
কি হয়ে গেছে? ওটা তো তার ওই হাত, ও লাউ গাছের হাত, ওটার সাহায্যেই ধরে, ওগুলো আঁকশি বলে না।
এটা খোপা হয়ে গেছে, খোপা,
হ্যাঁ,
হাতের খোপা হয়ে গেছে।
আর এই যে লাউ ডালগুলো, এই যে কি সুন্দর কচি কচি সব লাউ ধরেছে
হাই হাই, ওইটা খাই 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 খাই।
প্রত্যেক গাঁটে গাঁটে।
কই মাছগুলো কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে আনবো।
ডাঁটাগুলো কি সুন্দর হয়েছে একদম। লাউ আর কুমড়ো গাছ, মানে চাল কুমড়ো, যেন পুরো মাচা একদমে ঢাকিয়ে দিয়েছে। আমার এই ডাঁটাগুলো কাটা শেষ হয়ে এসছে, আর একটা বাকি আছে, এটা কেটে সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো। কিরে, খাওয়া হয়েছে? সুখসারি খেয়ে দিয়ে বসে আছে,
খেয়েছে নিশ্চয়ই, খেয়েছে নিশ্চয়ই,
খেয়ে দিয়ে বসে আছে নিশ্চিন্তে।
নিশ্চিন্তে বসে আছে, সুন্দর ঘরের মধ্যে বসে আছে।
দেখছি আমি কি খাচ্ছি, ওরা দেখছে।
বলছে দিদি কি খাচ্ছে আমি খাবো,
একটা করে পছন্দ খাই নইলে
ও দিলে হয়তো খাবে।
লঙ্কাগুলো একটু
হ্যাঁ দাঁড়াও, আমি ধুয়ে আনি তাহলে।
স্বাস্থ্যকর পাতলা ঝোলের মশলাটা করে নিচ্ছি।
হ্যাঁ আমি ধুয়ে আনি দাঁড়াও।
এখানে আছে রাঁধুনি, জিরে আর ধনে, তার সঙ্গে একটু আদা মাছ ছাড়িয়ে ধুয়ে দিল, সেটাও দিয়ে একসঙ্গে বেটে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ফ্যানটা ছেড়ে আবার একটু উনুনে যেমন বসিয়ে দিয়েছি। আর করলা আলু ভাতে তো ছিল, সেদ্ধ হয়ে গেছে। কই মাছটা ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
কই মাছগুলো কড়াতে দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে হয়তো বেঁকে যায় লেজটা। এই যেমন দু একটা বেঁকে গেছে। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি।
এই চুপ কর না,
ওরা ডিমও দেয় আর গানও শোনায়।
যেই বোকা দিয়েছি চুপ করেছে, মাঝে মাঝে ওদের বোকা দিত।
এবার ডাঁটা আলুটা একটু কষে নেব। কালো জিরে, লাউ ডাঁটা আর আলু, লবণ, হলুদ। সেদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, আলু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সেই সঙ্গে কই মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো। সর্ষের তেল এবার নামিয়ে নিচ্ছি। ঝোলটায় ফোড়ন দিয়ে দেবো। তেল দিলাম, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তরকারিটা ফোড়ন দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, এখন দেব বাটা মশলাটা, জিরে, ধনে, রাঁধুনি, আদা একসঙ্গে বেটে নিয়েছি, হলুদ, চিনি পাউডার। এবার ঢাকা দিয়ে দেবো আবার। সর্ষের তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা, লাউ শাকগুলো এবারে দিয়ে দেবো। মা ঝিরি ঝিরি করে কেটে দিয়েছে, এই যে এরকম করে কেটে ধুয়ে দিয়েছে, কড়াইতে দিয়ে দিলাম। হলুদ, লবণ। এবারে ঝোলটা নামিয়ে নিচ্ছি। আরেকটা বিকাল নাগাদ পাইপা।
Ranna তো হয়ে গেছে, আমরা তো খেতে বসে পড়েছি। এটা হচ্ছে লাউ শাকের ভাজা, কি সুন্দর এই যে হয়ে গেছে। সুস্মিতাও খেয়ে বলছে দারুণ হয়েছে লাউ শাকের ভাজা আর উচ্ছে আলু মাখা।
দাঁড়া রাখো।
আজকে কতটা অনেকগুলো উচ্ছে উঠেছিল, আলু দিয়ে এই বড় একটা মাখা, আর তার সঙ্গে আছে একদম টাটকা কই দিয়ে একদম বাগানে টাটকা লাউ ডাঁটা দিয়ে ঝোল।
একটু তেতো তেতো আছে, দারুণ। কম আলু দিয়ে বেশি উচ্ছের মাখাটা দারুণ, তেতোটা জবরদস্ত হয়েছে, তবেই তো মজা।
হুম হুম শাকটাও দারুণ হয়েছে।
নরম ডাটা দাও, নরম ডাটা।
ওইখানে আছে দেখো,
মানে আজকে যতটা লাউ শাক কেটে এনেছিল তার কোনোটাই ফেলা হয়নি, পুরো পাতাগুলো ভাজা হয়েছে, দারুণ হয়েছে।
আর ডোগার তো সব নরম পাতা, ডোগা ডোগা এনেছি।
হয়ে গেছে। এবার
ঝোল ঝোল না, ঝোল না, দারুণ ঝোল লাগবে বাবা, পাতলা ঝোলটা যা খেতে লাগবে আর কি,
তুমি এই যে নরম ডাঁটা,
মানে রুগীর পথ্য বলে আমরা। দারুণ
এই যে নরম ডাঁটা,
রুগীর পথ্য শুধু নয়, মানে এটা তো খেতে দারুণ লাগে, খেয়ে আমরা মানে শান্তি পাই, এত স্বাদ।
ঝোলের টেস্ট অন্যরকম হয়ে যায়। যে কোনো ডাঁটা, আমাদের পুঁই ডাঁটা আছে, লাউ ডাঁটা আছে, কুমড়ো ডাঁটা আছে, তারপরে আবার নোটে শাকের ডাঁটা আছে।
নোটে শাকের কত ডাঁটা হয়েছে।
তুমি আলু নিয়েছো তো? আলু ওই যে আছে তো।
ও আচ্ছা আচ্ছা, আমি নেবো, দাঁড়াও। দারুণ হয়েছে ঝোলটা।
দিদা, তোমার মাথার উপরে ছুটবো এটাকে।
হুম, <laughs> মানে এই ঝোল হলে আর কি চাই। কই মাছ।
দিদা, তার থেকে বেশি বড় কথা যে এই পাতলা ঝোলে ভাত দিয়ে খুব খেতে ভালো লাগবে।
মনে কি ডিম পড়েছে না ডিম না?
না না, পারেনি।
সেদিন ঘড়িতে দিদি ছাঁকনি জাল দিচ্ছে মাঠে। আমি বলি কি গো মাছ কি আছে বলে
কে ভোলা? ভোলা বড় বড়।
না, পার্বতী, পার্বতী বলছে।
ও
তখন তার মেয়ে বলছে, বলে পুকুরে ছাড়বে। আমি বলি পড়ছে কি, পুকুরে ছাড়ুক আর যাই করুক,
হুম হুম,
দু চারটে পড়ছে হয়তো।
এইটা বাচ্চা
ডাঁটাগুলো চিবিয়ে যেন কি তৃপ্তি।
বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা।
আরও হচ্ছে, বিভিন্ন রকমের রান্না হয়। এই রান্নাটা তো পুরো আমাদের খুব ভালো লাগে, পাতলা ঝোলটা।
দারুণ।
আজকের আসছি প্রত্যেক দিনের মতো, পরের দিন আবার এসে হাজির হয়ে যাব, সব কিছু শেয়ার করব। পরপর ভিডিও আসছে, দেখতে থাকুন আর প্রচুর শেয়ার করুন।
আপনারাও প্রচুর প্রচুর শেয়ার করুন।
সবাইকে টাটা।
টাটা।
টাটা।